আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি বেবিদের জন্য দেড় থেকে দুই বছরের বাচ্চার জন্য একটি কাটিং করব। তো কাটিং টিউটোরিয়ালটা দেখুন। তিরিশ ইঞ্চি নিয়েছি আমি, চারো সাইডে তিরিশ ইঞ্চি থাকবে। এটার পাটটা আমি কীভাবে ভাঁজটা দিচ্ছি সেভাবে দেখুন। এই ভাঁজটা এভাবে দিয়ে আরেকটা ভাঁজ দেবো মাঝখান থেকে। এখন আমি কাটিংটা করব, মেজারমেন্টটা মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমি শোল্ডার নিয়েছি পাঁচ ইঞ্চি ডাবল, তাহলে দশ ইঞ্চি হচ্ছে। আবার এটা সেলাই সহ। আর এখানে যে মেজারমেন্টটা নিয়েছি চার ইঞ্চি, এটা আমার ফিতা দিলে যে কুচিটা পড়বে সেটার জন্য, তো হলো আঠারো ইঞ্চি। আর হাতার মেজারমেন্টটা, এটার মাপ প্রায় সাড়ে তিন ইঞ্চি, একটু কমও নিতে পারেন যদি দুই বছরের কম হয় বাচ্চার বয়স, তাহলে ওটা হাতের মেজারমেন্টটা একটু কম নিতে পারেন, হাফ ইঞ্চি। একটু মেজারমেন্টটা দেখুন আমি কীভাবে করছি। আমি আঠারো ইঞ্চি নিয়েছি, আপনার চাইলে দুই ইঞ্চি কম নিতে পারেন। কম নিলে কী হবে, কুচিটা কম পড়বে, ওখানে একটা ফিতা হবে। এই মাঝখানে ফিতার সাইডটা কেটে নিচ্ছি। এখানে আমার ফিতাটা দিলে আর সাইডে আমি পাইপিং দিয়ে দেবো হাতাতে। হাতা বলতে এই যে হাতার ডিজাইনটা কেটেছি ওখানে পাইপিংটা হবে। আর এখানে একটা হ্যামের মতো সেলাই দিয়ে আমি ওখানে এটা দিয়ে দেবো, ফিতাটা দিয়ে দেবো। এখন আমি ফিতাটা কাটবো। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে এটা ডিজাইনটা হবে। ফিতাটা কেটে নেব এখন। আমি এক ইঞ্চি পরিমাণ করে ফিতার চড়াটা কাটছি, আর লম্বা নিয়েছি আমি, যেহেতু আঠারো ইঞ্চি আছে ওখানে একটু বাড়তি নিতে হবে, তো আপনারা ছাব্বিশ সাতাশ নিয়ে নেবেন লং এক সাইডে ফিতার জন্য। ফিতা লাগবে দুই সাইডে। এই তো আমার শেষ কাটিং। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।